আমরা এই লাইভে জানবো আসলে মূল মূল ঘটনাটা কি হয়েছে এবং এই ভাইয়ের এখন দাবি কি এবং ভাই কি জানতে চাচ্ছে এটা আমরা জানবো। অনেক ভাইরা কিন্তু এখানে আসছে, আমরা মুসলিম ভাইয়ের কাছে জানতে চাচ্ছি আসলে ভাই, আমরা তো ভিডিওটা দেখেছি যে আপনার দাড়ি ধরে টান দেওয়া থেকে আমরা দেখেছি, আসলে কেন এই পরিস্থিতিটা হইলো এবং কারণটা কি একটু বলেন তো আমাদের।
আমি একজন কম্পিউটারের দোকান তার, এটা তো আগেই বলেছি। এখন সে আমার দোকানে মাঝে মাঝে কাজ করতে আসে, কিন্তু সে আমার সঠিক পারিশ্রমিক দেয় না।
আচ্ছা,
সে উগ্র শ্রেণীর লোক, এলাকার প্রভাব খাটিয়ে বিভিন্ন লোকের সাথে এরকম খারাপ আচরণ করে থাকে। কেউ কিছু বলে না, এলাকায় দোকানদারি করতে হয় ব্যবসার স্বার্থে কেউ কিছু বলে না তারে। আমি তাই বলছিলাম এর আগেও যে ভাই কাজ করলে আসলে সঠিক পারিশ্রমিক দিতে হবে। সে এই পরে থেকে আমার সাথে একটু মানে মনোমালিন্য। সে গতকালকে আসছিল আমাকে লাঞ্ছিত করার জন্যই, এই উদ্দেশ্য নিয়েই এলোমেলো কতগুলো দলিল, ওটা আসলে উছিলা ছিল।
মানে গতকালকে আপনাদের কাজ করাইছে?
হ্যাঁ, উছিলা ছিল। এখন ওই উছিলায় আসছে সে আইসা আমাকে ওই এলোমেলো কাগজ দিয়ে খারিজ করে দিতে বলে, খারিজের আবেদন করে দিতে বলে। আমি বলি যে এলোমেলো এইসব কাগজ দিয়ে তো আসলে আবেদন হয় না, আপনি আপনাকে গুছিয়ে দেন এবং কোন কোন দাগ থেকে আপনি কত শতাংশ খারিজ করবেন এই লিস্টটা আমাকে দেন। তারা 2 ঘন্টা যাবৎ নিজেদের জমি তারা নিজেরাই বলতে পারে নাই যে আসলে সে কোন দাগে থেকে কত শতাংশ জমি পাবে। সে যদি যার জমি সেই যদি না বলতে পারে, আমি কিভাবে তার আবেদন করে দিব?
রাইট।
আমি আবেদন করে দিতে ব্যর্থ হয়েছি এই কারণে তারা তারপরে একজন এই দলিল লেখককে আহ্বান করে, ওই দলিল লেখক আসে, তাদের সবকিছু দেখে দেখে বলে যে না, এইভাবে আসলে আবেদন করা সম্ভব না, মানে কি এভাবে আবেদন করতে পারবে না, আমার অফিসে কাগজপত্র নিয়ে যায়েন, আমি সব দেখে আপনার একটা কাগজ লিখে দেবো, ওইটা মালিককে দিয়ে মালিক আবেদন করে দেবো। আমি তো ভাইয়ের কথা ঠিক আছে না, একজন দলিল লেখক তাকে আহ্বান করেছিল, এই নাসিম ভুইয়াই তাকে আহ্বান করেছিল আসার জন্য।
পাশে যে বসা ছিল একটা ভিডিওতে উনি বন্ধ করো। আচ্ছা আচ্ছা
সেই এসে এইসব কথা বলেছে, বলার পরে সে চলে গেছে, সে কোনো সমাধান দিতে পারে নাই। তারপরে সে আমাকে চাপ প্রয়োগ করে যে এটা আমাকে করেই দিতে হবে। আমি কই ভাই এটা তো আসলে সম্ভব না কোনোভাবে। তারপরে রাত 9টা বেজে গেছে, আমার বাড়িতে 2 বাচ্চা আছে, তারা আমার ছাড়া খায়ও না ঘুমায়ও না। 9টার ভিতরে আমার বাসায় যাইতে হয়, নাইলে বাসায় কান্নাকাটি লেগে যাবে, খাওয়া দাওয়া হয় না। এখন আমি 9টা বেজে গেছে, আমি ভাই বাসায় চলে যাব, আমি এই এলোমেলো খারিজটা আসলে করতে পারবো না। আর করলেও কালকে সকাল আপনি ফ্রি টাইমে আইসেন, আমার যদি ওই সময় লাগে আমি দেখি এটা করে দেবো। না তুই এখনই করে দিবি, করে দিবি কিনা তো বল। আমি কই না ভাই আমি সম্ভব হচ্ছে না করে দিতে। তখন সে আমাকে জোর করে এবং গালাগালি করে, আমাকে হুমকি দেয়। হুমকি দিয়ে সে দোকানে একটু বাইরে চলে যায়।
আচ্ছা,
বাইরে চলে যে এই তারা 3 জন লোক ছিল, তিনজনে আলাপ আলোচনা করে আবার ভিতরে ঢুকে। ভিতরে ঢুকেই নাসিম আমার এখানে ধরে ধরে গালি দেয়।
এটা আমরা ভিডিওতে দেখতে পাইছি,
হ্যাঁ, নাসিম আমার এখানে ধরে ধরে গালাগালি দেয় যে তোকে আমি মেরে ফেলবো, কেটে ফেলবো, তো ভিডিও তো আছেই, মেরে ফেলবো, কেটে ফেলবো, তোরে দোকান করতে দেবো না, বিভিন্ন কে দোকান করে।
ওনার ভিডিওতে আমরা দেখেছি। হ্যাঁ, এরপরে যে লাস্টে যে একটা ব্যক্তি চশমা পরা, ওটা আপনাকে কি শাসাইলো? এটা যে
লাস্টে যে একটা চশমা পরা ব্যক্তি আমাকে বলে যে এলাকায় দোকান করলে আমাদের, ওনার নাম হলো ফরিদ, উনি গ্যাসের ব্যবসা করে, উনিও আমাকে শাসাইছে।
নাম কি ওনার? ফরিদ।
উনি বলছে যে এলাকায় দোকান করলে আমাদের ছাড় দিতে হবে, তুমি তো আমাদের কোনো প্রায়োরিটি দিচ্ছ না। মানে তারা চায় যে তাদের কাজ করে আমি টাকা না নিই।
ফ্রি কাজ।
বিভিন্ন সময় এরকম এরকম ভাব দেখাইছে বা এরকম আচরণ করছে, এরকম চাপ প্রয়োগ করছে।
এখন আপনি যে একটা ঘটনাটা ঘটলো, এখন আপনার দাবি কি যে পুরা বাংলাদেশ আপনার এই ঘটনায় সে দাঁড়িতে হাত দিয়েছে, পুরো বাংলাদেশ আপনার পিছনে, কিন্তু পুরো বাংলাদেশ।
দেখুন, জি জি,
আমরা ঢাকা থেকে আসছে, অনেক ভাই এখানে আসছে, অনেক ভাই, অনেক ভাই, আমি তো দেখাই, অনেক ভাই, পুরা বাংলাদেশ থেকে মানুষ আসছে। তো এখন আপনার দাবি কি, আপনি কি চাচ্ছেন বলেন?
আমার দাবি এটা এখন আমার ব্যক্তিগত সমস্যা না, এটা জাতীয় সমস্যা, আইনগতভাবে ধর্মীয় সমস্যা, আইনগতভাবে ইসলামী শরিয়াত মতে তার যা বিচার হয় আমি সেই বিচার প্রার্থনা করছি।
একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় আমি বলে রাখি।
ওলামায়ে কেরামগণ তিনি আমার কাছে আসছেন, আমার তাদের কাছে আমার দাবি, আমি তার বিচার প্রার্থনা করছি আইনগত এবং শরিয়াত সম্মত।